ঈদ চলে আসলে গরিব, ধনী, মধ্যবিত্ত সবারই নিজ নিজ জায়গা থেকে কিছু বিশেষ বিশেষ প্রস্তুতি থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে ঘরকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতেই দুইটা চাদর দেখতে পাচ্ছেন, আর এই দুটো চাদরই আমি ইদ উপলক্ষে কিনেছি। চাদর দুটো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমি এই চাদর দুটো অনলাইন পেজ থেকে কিনেছি, তবে কোয়ালিটিটা অত একটা ভালো হবে না সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম, কারণ চাদর দুইটা তুলনামূলকভাবে দাম খুবই কম। আর আমার যেহেতু বাচ্চা ছোট, তাই আমার বেশি দামি চাদর বিছাতে মানে ভালো লাগে না, কারণ নষ্ট হয়ে যায়। তো এই চাদর দুইটার সাথে কিন্তু দুইটা করে পিলো কভার দিয়েছে। আর ইদ উপলক্ষে আমি চাদর এখন বিছিয়েও নিয়েছি একটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফ্লোরিং বেডে একটা বিছিয়েছি, এটা হচ্ছে কলা পাতা প্রিন্টের একটা চাদর, এর সাথে দুইটা পিলো কভারও দিয়েছে। আমি যেহেতু দুই বেডের ফ্ল্যাটে থাকি, তো এটা হচ্ছে ফ্লোরিং বেড করা। এখানে হচ্ছে আমরা ঘুমাই বাবুকে নিয়ে, কারণ ও এখন অনেকটাই ছোট। আরেকটা রুমে কিন্তু খাট আছে, আর এই খাটে হচ্ছে এই চাদরটা বিছিয়ে দিয়েছি বেডে। তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, কার কাছে কেমন লাগবে জানি না। তো চাদরটা বিছানোর পরে মনে হয়েছে যে পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এর সাথে আমি হচ্ছে দুইটা পাপোশও কিনেছিলাম। এগুলো আসলে বছরে আমার একবারই কেনা হয়, আর পাপোশগুলো কিন্তু একেবারেই কম দামি ছিল। এর সাথে ঘরের টুকিটাকি কাজকর্ম তো করেইছি। আর এখানে হচ্ছে মানি প্ল্যান্ট গাছের পানিটাও চেঞ্জ করে দিলাম, আর একটু ঝেড়ে পুছে সব কিছু পরিষ্কার করে নিলাম। এই টি কর্নারটা তো এখন আবার হয়তো মানে ইউজ হবে বেশি, রোজার মধ্যে তো তেমন একটা চা খাওয়া হয়নি, তো আবার একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা লাকি ব্যাম্বু গাছ রেখেছি, এটাও কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এটা হচ্ছে ইফতারের সময়ের ভিডিও, আজান দিয়ে দিয়েছে, তো আমরা হচ্ছে ইফতার করছিলাম। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান, রহমতের মাস চলেই যাচ্ছে, আর ঈদ তো চলে আসছে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ইফতারে কার কি খেতে ভালো লাগতো? আমার তো শরবতটা খেতে অনেক বেশি ভালো লাগতো। আর আজকে একটু বাইরে থেকে ঝাল পরোটাও নিয়ে আসছিল, আর এটা অনেক বেশি মজার ছিল, দামেও কমই ছিল। তো এখানে বুরিন্দা, তারপরে জিলাপি এগুলাও এনেছিল, এর সাথে একটা পিৎজাও এনেছিল। আমি এই পিৎজাটার কথা আমার চ্যানেলে আগেও বলেছি, 60 টাকা করে একটা বেকারিতে আমাদের এখানে বিক্রি করে, কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। সাধারণত আমি বাহিরের পিৎজা তেমন একটা খাই না, তবে আমার কাছে এই পিৎজাটা ভীষণ ভালো লেগেছে, তাই মাঝে মাঝে এই পিৎজাটা আনা হয়। আর এটা হচ্ছে গতকালকের কিছু চাউমিন রান্না করেছিলাম, সেটাই কিছুটা ছিল। তো আমি হচ্ছে 8টার দিকে একটু বসে বসে চাউমিন খাচ্ছিলাম। আর এই চাউমিনটা আমার কাছে অনেক মজার লাগে, অনেক সবজি দিয়ে, তারপর হচ্ছে বেশি করে টমেটো সস দিয়ে, আমি যে ঘরে টমেটো সস তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে রান্না করি। আর এটা খেতে আসলেই অনেক অনেক মজার হয়। তো দেখতে দেখতে কিন্তু ইদ চলেই আসছে। আর এটা হচ্ছে 28 রোজার ভিডিও ছিল। তো দেখেন আমাদের বাসার সামনে, আমাদের বারান্দা থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছিল ইদ উপলক্ষে কত বড় মেলা বসেছে। এই মেলাটা সাপ্তাহিক মেলা, তারপর এখন হচ্ছে ইদ উপলক্ষে একটু বেশি জমজমাট, মানুষের আনাগোনা।
আর এই মেলায় কিন্তু প্লাস্টিকের বোল, বালতি, জামা কাপড়, ব্যাগ, তারপরে কসমেটিক্স, মেয়েদের বাচ্চাদের খেলনা, কাচের জিনিসপত্র, আরও অনেক কিছু পাওয়া যায়। তো আমার কাছে ভালোই লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, তবে আমার সবসময় যাওয়া হয় না, মাঝে মাঝে যাই। তো মেলা দেখাতে দেখাতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করছি সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।